আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমরা জানব ইসলামী ইতিহাসের এক অসাধারণ অধ্যায়, মুসলিম বিজ্ঞানী ও চিন্তাবিদদের কাহিনী, যারা শুধু মুসলমানদের নয়, বরং পুরো বিশ্বের ইতিহাস বদলে দিয়েছিলেন তাদের জ্ঞান ও আবিষ্কারের মাধ্যমে। আটশো থেকে তেরোশো খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কে বলা হয় ইসলামের গোল্ডেন এজ। এই সময়ে বাগদাদ, কায়রো, কর্ডোবা ছিল বিশ্বের সবচেয়ে বড় জ্ঞানকেন্দ্র। খলিফারা শুধু যুদ্ধ করেননি, বরং তারা বিদ্যা, বিজ্ঞান, দর্শন, চিকিৎসা ও প্রযুক্তিকে উৎসাহ দিয়েছেন। বেইত আল হিকমেহ বা জ্ঞানের ঘর বাগদাদে প্রতিষ্ঠিত হয়েছিল, যেখানে বিভিন্ন ভাষার বই অনুবাদ করা হতো। গ্রিক, ভারতীয়, পার্সিক জ্ঞান মুসলিমদের হাতে এসে নতুন রূপ পেয়েছিল। Al Khwarizmi আলজিব্রা এর জনক। তিনি ছিলেন গণিতের মহান বিজ্ঞানী। আলজিব্রা শব্দটি এসেছে তার বই আলকিতাব আলমুখতাসার ফাই হিসাব আলজেবর ওয়ালমুচাবালা থেকে। তার নাম থেকেই এসেছে আলগোরিথম শব্দ। আজকের কম্পিউটার প্রোগ্রামিং থেকে শুরু করে আধুনিক গণিত, সবকিছুর ভিত্তি Al Khwarizmi স্থাপন করেছিলেন। Ibn Sina আধুনিক চিকিৎসাশাস্ত্রের জনক। তার বিখ্যাত বই আলগানন ফাই আলথিব বা the Canon of medicine কয়েকশো বছর ইউরোপে চিকিৎসাবিজ্ঞানের মূল পাঠ্যবই হিসেবে ব্যবহার হয়েছে। তিনি মানুষের শরীর, রোগ এবং চিকিৎসা সম্পর্কে এমন সব জ্ঞান দিয়েছিলেন যা আধুনিক মেডিসিনের ভিত্তি। তাকেই বলা হয় father of modern medicine. আল জাহরাভি সার্জারির পথপ্রদর্শক। তিনি স্পেনের কর্ডোবায় জন্মেছিলেন। তার লেখা আলথাসরিফ বইতে তিনি সার্জারির যন্ত্রপাতি ও বিভিন্ন চিকিৎসা পদ্ধতি বিস্তারিত লিখেছিলেন। আজকের সার্জিক্যাল টুলস যেমন স্ক্যালপেল, সিজর্স, কোটারি সবচেয়ে আগে তিনিই তৈরি করেছিলেন। এজন্য তাকে বলা হয় father of modern surgery. Ibn Haytham অপটিক্সের জনক। তিনি চোখ ও আলো নিয়ে অসাধারণ গবেষণা করেন। প্রমাণ করেছিলেন যে আলো চোখ থেকে বের হয় না, বরং বাইরে থেকে চোখে প্রবেশ করে। ক্যামেরার ধারণাটিও তার গবেষণা থেকেই এসেছে। এজন্য তাকে বলা হয় father of optics. Ibn Rushd Averroes দর্শনের মহারথী। তিনি গ্রিক দার্শনিক অ্যারিস্টটলের ব্যাখ্যা দিয়ে ইউরোপকে জ্ঞানের নতুন পথে নিয়ে যান। দর্শন, আইন, চিকিৎসা সব ক্ষেত্রেই তার প্রভাব ছিল অসাধারণ। তার লেখা বইগুলো ল্যাটিন ভাষায় অনুবাদ হয়েছিল, যা ইউরোপীয় রেনেসাঁর পথ খুলে দেয়। Al Biruni ভূগোল ও জ্যোতির্বিজ্ঞানে অবদান। তিনি পৃথিবীর আকার ও ব্যাসার্ধ মেপেছিলেন অবিশ্বাস্য নির্ভুলতায়। ভারতের সংস্কৃতি, গণিত ও জ্যোতির্বিজ্ঞান নিয়ে বিশাল কাজ করেছেন। তাকেই বলা হয় ফার্স্ট অ্যানথ্রোপোলজিস্ট। ইবনে বতুতা ভ্রমণ কাহিনীর কিংবদন্তি। তিনি ছিলেন বিশ্বের সবচেয়ে বিখ্যাত ভ্রমণকারী। তিন মহাদেশ ভ্রমণ করেছেন, আফ্রিকা, এশিয়া, ইউরোপ। তার ভ্রমণ কাহিনী শুধু ইতিহাস নয়, বরং সেই সময়ের সমাজ, সংস্কৃতি ও রাজনীতি জানার বড় উৎস। বন্ধুরা, মুসলিম বিজ্ঞানীরা শুধু বই লিখেননি, তারা এমন সব আবিষ্কার করেছিলেন যা আজও আমাদের জীবনে আছে। Algebra, algorithm, camera, surgery, hospitals, medical colleges, universities সবকিছুর শিকড় মুসলিম বিজ্ঞানীদের হাতে। তারা শুধু জ্ঞান অর্জন করেননি, বরং সেই জ্ঞানকে আল্লাহর ইবাদতের অংশ মনে করতেন। তবে কেন পতন ঘটল? সময়ের সাথে সাথে মুসলিমরা জ্ঞানচর্চা কমিয়ে দেয়। অভ্যন্তরীণ বিভাজন, রাজনীতি এবং ইউরোপীয় রেনেসাঁ ও বৈজ্ঞানিক বিপ্লব মুসলিম বিশ্বকে পিছনে ফেলে দেয়। মুসলিম বিজ্ঞানীদের ইতিহাস আমাদের শেখায়, জ্ঞানই শক্তি। যারা জ্ঞানের পথে চলে তারাই দুনিয়ার নেতৃত্ব দেয়। ইসলাম জ্ঞানকে শুধু দুনিয়ার নয়, আখিরাতের সফলতার মাধ্যম বানিয়েছে। প্রিয় বন্ধুরা, মুসলিম বিজ্ঞানীদের এই ইতিহাস আমাদের গর্ব, অনুপ্রেরণা আর শিক্ষা দেয়। যদি আমরা আবার জ্ঞানচর্চা শুরু করি, তবে মুসলিম উম্মাহ আবারও দুনিয়ার শীর্ষে যেতে পারবে ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।